হ্যালো বন্ধুরা, আমার সব বন্ধুদের শুভ দুপুরের শুভেচ্ছা। তো আজকে বৃহস্পতিবার, আজকে লাইভে আসতে পারলাম না, তার জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিলাম, কারণ বৃহস্পতিবার অনেক কাজই থাকে। তো আর দেখো আজকে ছাদে এসে ভিডিওটা করছি, তোমাদের আকাশটা দেখাই। দেখো কি সুন্দর লাগছে না আকাশটা বলো দেখতে, দেখেই মনে হচ্ছে পুজো পুজো চলে এসছে, এত সুন্দর লাগছে আকাশটা। আর এই দেখো আমাদের পেঁপে গাছে কত পেঁপের ফুল এসছে। তো এসব ছাড়ো বন্ধুরা, আজকে লাইভে আসতে পারলাম না, কারণ একটাই, আজকে বৃহস্পতিবার। আর তোমাদেরকে অনেক দিন বলেছিলাম যে মা, তো মাঝে আমি দু তিন দিন লাইভে আসতে পারিনি, তার কারণ একটাই ছিল, তোমাদেরকে অনেক দিন ওয়েট করে রেখেছি যে এই কারণটা জানানোর জন্য। তো অ্যাট লাস্ট সেই দিন চলে এসছে, আজকে তোমাদের কারণটা আমি জানিয়েই দেবো। আর তার আগে বলো, এই নতুন নাইটিটা পরে আমাকে কেমন লাগছে? আজকে একটা নতুন নাইটি ওপেনিং করলাম, আর তোমাদেরকে দেখাবো না সেটা কি হয় বলো? তো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যেই জিনিসটা তোমাদের দেখাবো সেটা তো চলো, সেটা দেখতে হলে নিচে যেতে হবে। চলো তাহলে নিচে গিয়ে তোমাদেরকে দেখাই। আর এই আকাশটা দেখো এত সুন্দর লাগছে, কি বলবো। দেখো আমি ছাদ দিয়ে নিচে চলে এসেছি, আর যা ছাদে যা গরম রোদ, কি বলবো তোমাদের। দেখো নিচে চলে এসেছি। এবার তোমাদের যেটার জন্য এতদিন অপেক্ষা করিয়ে রেখেছিলাম সেটা তোমাদের দেখাবো। আর তার আগে তোমাদের বলে রাখি, তোমরা দেখে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে জিনিসটা কেমন হয়েছে আর তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? তাহলে চলো অ্যাট লাস্ট তাহলে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, তোমাদের এতদিনের অপেক্ষার পর এই দেখো দেখিয়ে দিলাম আজকে। এই দেখো মন্দিরটা তৈরি করেছি, আর আজকে বৃহস্পতিবার এই যে পুজো দিয়েছি। দেখো এই মন্দিরটা এতদিন বসে এই তৈরি করালাম, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবে। যে এতদিন কেন আমি লাইভে আসতে পারিনি তার কারণ হচ্ছে এইটা। তো তোমাদের আজকে সব কিছুই ক্লিয়ার করে দিলাম। তো তোমরা অবশ্যই কমেন্টস করে বলো মন্দিরটা কেমন হয়েছে আর আজকে বৃহস্পতিবারের পুজো দেওয়াটাও কেমন হয়েছে। চলো, আর এই দেখো রংটাও পাল্টে দিয়েছি, দেয়ালের রংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখো তো চলো বন্ধুরা, সবাইকে শুভ দুপুরের অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা দেখে আমার এই মন্দিরটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। চলো টাটা সবাইকে।